তুর্কি থেকে পথ দিছি 11 রাইত 8টার পরে ধরা খাইছি রাইত 3টার সময়। ধরাও খাইছি দে খানি নাই, কাঁচা লাউ পাইছি রাস্তাত। অনেক মরছে, অনেক মরছে, অনেকের বরফে পাও লাগিয়াও বাদে পার অর্ধেকখান কাটতে হইছে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি সভ্যতার শুরু যেখান থেকে শুরু হয়েছিল, গ্রিসের রাজধানী অ্যাথেন্সে, যেখানে প্রায় 30,000-এর মতো বাংলাদেশি রয়েছেন। আমার সাথে যিনি আছেন তিনি বাঙালি কমিউনিটির অত্যন্ত পরিচিত জন করিম চাচা, যাকে এক নামে সবাই চিনে। সিলেট বিভাগের সুনামগঞ্জ থেকে 2002 সালে কিন্তু বাইপথে গ্রিসে এসেছিলেন। প্রায় 15 দিন তিনি রাস্তায় না খেয়েছিলেন, কাঁচা শাকসবজি খেয়ে কিন্তু জীবন ধারণ করে অবশেষে গ্রিসে এসেছিলেন এবং গ্রিসে এখন পর্যন্ত তিনি প্রায় 72 বছর অতিবাহিত করেছেন। তার কাছ থেকে আমরা জানবো এই গ্রিসের বাঙালি কমিউনিটির নানা চড়াই উতরাইয়ের গল্প।
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম। আমার থানা হইল সুনামগঞ্জ সদর, গ্রাম গাগলি নারায়ণপুর। আমি এদেশও আসছি 2002-এর ডিসেম্বরও। আসার পরে অনেক কষ্ট করে আসছি। এ সময় আসছি, এই সময় খুবই পরিস্থিতি খারাপ আছিল।
কোন রুটে আইছলা?
তুর্কি আসছি, ইরান হইয়া তুর্কি হইয়া আসছি।
পথ কতদিন লাগলো?
পথ এখন তুর্কি থেকে পথ দিছি 11 রাইত 8টার পরে ধরা খাইছি রাত 3টার সময়। ধরা খাওয়ার পরে, ধরাও খাইছি দে খানি নাই, কাঁচা লাউ পাইছি রাস্তাত, কাঁচা লাউ খাইছি। এরপরে গিয়া রাত 3টার সময় ধরা খাইছি। ধরা খাওয়ার পরে আমরারে থানায় নিল, থানায় নেওয়ার পরে আমরারে জেলে পাঠাইলো। 3 মাস 10 দিন পরে আমরারে টে দিয়া ছাইড়া দিল। আমরা আইলাম Athens. Athens আওয়ার পরে এইখানে আইয়া এখন তো কাগজ নাই, ওই কাগজ দিয়া একটা পলিটিক্যাল কাগজ লইলাম, লইয়া আইয়া চায়নার মাল 50 পয়সা করিয়া কিনে আনতাম, 1 টাকা করিয়া বেচতাম। তো মোটামুটি বালাই। এটা 2002। বয়স তো 40, 40 মানে পাসপোর্টও, এমনি বয়স বেশি, বুঝছেন? তো এখন তো বয়স ওভার বেশি হয়েছে, 23-ও পড়ছে, বিদেশ আইছি। তো ওই চায়নার মাল বিক্রি করিয়া মনে করিলাও মোটামুটি বালাই একটা পজিশনও গেছি, আল্লাহর রহমতে, তোমরার দোয়ায়। আর এই দেশও আমার সুনামগঞ্জ সদরের তিনবার প্রধান আহ্বায়ক ছিলাম। তিনবার আমি সদর থানার কমিটি তৈরি করে দিছি। বাদে লাস্ট মুহূর্তে বাংলাদেশ কমিটিত নির্বাচন করছি। বাংলাদেশ কমিটিত সর্বোচ্চ ভোট পাইয়া আমি পাস করছি। 7 বছর দায়িত্ব পালন করছি। তো আমারে লোকে করিম কইলে চিনে না, যদি করিম চাচা কয়, একেবারে অল বাঙালি যারা আছে, নতুন বাদে সবাই আমারে চিনে।
তখন প্রথম আইছলা, কিরকম আছে? কি কষ্ট আপনারা করছেন?
খুব পরিস্থিতি খারাপ আছিল, ধরলে ডিপোর্ট করতো। তো আমরা আসার মনে হয় 3 মাস 4 মাস পরে ডিপোর্টটা বন্ধ হয়েছে, পলিটিক্যাল দেওয়া শুরু হয়েছে। আমরা পাইলাম পয়লা পলিটিক্যাল। এই আমরা পলিটিক্যাল দেখার লাগে অনেক আইছে, মনে করলেও যে পলিটিক্যালটা যে দিল থানায়, আমরা এই পলিটিক্যাল দেখার লাগে প্রথম পলিটিক্যালটাই আমরাই পাই। 3 মাস জেল খাটিয়া, 3 মাস 10 দিন জেল খাটিয়া আমরা আইয়া ঢুকছি দেশও, বুঝছেন?
এখন এই দেশে তো প্রায় 30,000 বাঙালি আছেন স্যার।
এই দেশে
এর মাঝে তো সবচেয়ে বেশি সিলেটি।
30,000 বাঙালি কিন্তু এই সিলেট বেশি হইল গা ফরিদপুর সিলেটি, আর সিলেটির মধ্যে সুনামগঞ্জ আর হবিগঞ্জের মানুষ বেশি।
সিলেটের মাঝে কোন জায়গা? এখন তো অনেকে হাতরিয়া সাগর পথে আইছে, অনেকে আওয়াত লাগিয়া কিন্তু মরুর পথেও কিন্তু প্রাণ
ও অনেক মরছে, অনেক মরছে। অনেকের বরফে পাও লাগিয়াও বাদে পার অর্ধেক কান কাটতে হইছে, হাত কাটতে হইছে, অনেক এরকম আছে। আমিও তো এই পজিশনে আসলাম, আল্লাহ মেহরবানি। আমার লগের একজন পড়ে গেছিল কি, পরে এরে আমরা দুইজনে দুই খান্দের মাঝে দুইজনে দুই হাত রাখিয়া এরে আমরা আইনা বাদে গরমের মাঝে ইয়ে করছি কি, তখন তার মাটি।
এই দেশে যে আসইন, এই দেশের তারা যে গ্রিক যারা আছে, তারা ডিস্টার্ব করে নি, আপনাকে সাতাইতো নি?
না। না, না, এই দেশের মানুষ, হকিকত কথা কইতে গেলে এই দেশের মানুষ আমার মনে হয় পৃথিবীর মাঝে সভ্য। যারা অন্য অন্য দেশ থেকে এই দেশে সিটিজেন হয়েছে এরা খারাপ, কিন্তু অরিজিনাল গ্রিসি যারা, এরা খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ। এরা মিছা মাতে না, বেইমানি করে না, এরা আমরা বাঙালির মায়াও করে। 23 বছরে দেশ সম্পদ বলতে কিছু জায়গা জমিন রাখছি, আর ওই ছেলেটারে ইঞ্জিনিয়ার লেখাপড়া করাইছি, আমার একটা ভাতিজি, বিএ পর্যন্ত পড়াইছি। আর আমার তিনটা বোন, তিনটা বোনের ঘরের মনে করো বাচ্চা কাচ্চা বিয়া শাদি দিছি, মনে করো সহযোগিতা করছি, এই পর্যন্তই।
বিল্ডিং করছো?
বিল্ডিং তো এমনি বিল্ডিং করি নাই, জমিন রাখছি, জমিন রাখছি, কিন্তু বিল্ডিং করি নাই। বিল্ডিং এমনি একটা আছে, মনে করিলাও আমার ফুয়ায় বানাইব নে, জমিন যখন আছে আমার ফুয়ায় বানাইব নে। আর এবার যখন লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হয়েছে, মনে হয় একদিন না একদিন অবশ্যই আল্লাহ তারে ইয়ে করবো। দোয়া করিও আমার বাচ্চাটার লাগিয়া।